আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম?
ভাইয়া আমার নাম খাদিজা।
খাতিজা বেগম না খাতুন?
খাদিজা আক্তার। বেগম কি জন্য হবে?
না না, আমাদের নানিদের যুগে বেগম, খাতুন এগুলো ছিল, এই জন্য জিজ্ঞেস করলাম। তো আপু শুনতে চাচ্ছি আপনি কেন আসছেন এই ভিডিওর সামনে?
ভাইয়া ভালো একটা মনের মানুষের আশায় যে বিয়ে শাদী করবে, পাশে দাঁড়াবে, সহযোগিতা করে।
বুঝতে পারছি। আপনার যে কণ্ঠ, এই কণ্ঠে আপনার নাম রাখা ছিল রূপালী অথবা রূপবতী, যে কোনো একটা শব্দ। খাতিজা, আচ্ছা যাক, অনেক অনেক আগের নাম। তা আপু শুনতে চাই, আপনি যে প্রতিবেদন আসছেন এটা পরিবারের সবাই জানে?
জি ভাইয়া, পরিবারে আম্মু জানে।
বুঝতে পারছি, মানে আপনার আম্মু অনুমতি দিছিল না?
জি, আমার আম্মু অনুমতি দিচ্ছে প্রতিবেদনে যাওয়ার জন্য।
বিয়ে হয়েছে আপনার?
না, বিয়ে হয়েছে না, বিয়ার জন্যই প্রতিবেদনে আসছি।
দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি কুমিল্লা, থাকি চট্টগ্রামে।
আমাকে যে একটা নাম্বার থেকে ফোন করেছিলেন, এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমার।
সত্যি আপনার?
জি, এটা আমার নাম্বার।
ফোন দিলে রিসিভ করবেন না কেটে দিবেন?
অবশ্যই রিসিভ করব।
সত্যি?
সত্যি রিসিভ করব।
আরেকবার সত্যি?
সত্যি।
সত্যি আরেকবার, আরেকবার সত্যি।
সত্যি বললাম, অবশ্যই কলগুলো রিসিভ করব।
প্রিয় দর্শক, আমাকে অনেকেই কমেন্ট বক্সে আপনারা লিখেন যে ভাই কল করি কল রিসিভ করে না, এই জন্য আসলে আপুকে 1 থেকে 3 বার পর্যন্ত জিজ্ঞেস করেছি এবং আপনারা শুনতে পেরেছেন। তার মানে আপনারা কল দিবেন, কল দিলে রিসিভ হবে। যারা মনে মনে ভাবেন কল দিলে রিসিভ হবে না, কল দিব না, আমি তাদের উদ্দেশ্যে আজকে 3 বার সত্যি জেনে নিয়েছিলাম। অর্থাৎ আপনারা যারা ভাবেন আসলে কল রিসিভ হবে না, তাদের উদ্দেশ্যে বলি আপনারা কল করতে পারেন, কল করে দেখতে পারেন উনি আসলে রিসিভ করে কিনা। তাই আপনাদের প্রয়োজন এখনই কল করা, কল করে তার সাথে কথা বলা। তারপর শুনতে চাই যে আপনি একটা নাম্বার দিলেন, এই নাম্বারে ইমো আছে?
জি না ভাইয়া, ইমো নাই, ইমো ফোনটা নষ্ট হয়ে গেছে।
প্রিয় দর্শক, এক এক করে অনেকগুলো তথ্য নেওয়ার ট্রাই করি, যতটুকু পসিবল হয় ততটুকু নিই, যতটুকু আমাদের দ্বারা অসম্ভব হয়ে যায়। এই তথ্যগুলো অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে যদি আপনাদের মনে হয় যে না প্রশ্নগুলো জিজ্ঞেস করবেন, আপনারা অবশ্যই করতে পারবেন। অবশ্যই যে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপু প্রস্তুত, তাই না আপু?
জি।
আচ্ছা, আপনি পরিবারে কি কে আছে আপনার, বা বর্তমানে কি করছেন?
বর্তমানে ভাইয়া আমি বাসা বাড়ির কাজ করি, ছোট একটা বোন আছে আর আম্মু আছে।
আর কেউ নাই?
না, আর কেউ নাই।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আপু আসলে আজকে কয়েকদিন যাবত আমাকে ফোন করছে ওনার রেকর্ডটা উপস্থাপন করার জন্য। তাই একজন আমি ইউটিউবার বা সাংবাদিকতার পরিচয় থেকে অবশ্যই আপনাদের জন্য বা আপনাদের মাঝে তুলে ধরলাম। যদি আপনাদের মনে হয় যে আপনারা তার সাথে কথা বলবেন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চাইলে আপনি সেম আমার মতো একজন উপস্থাপকের মতো আপনি তাকে প্রশ্ন করতে পারবেন। উনি আপনার প্রশ্নগুলো উত্তর দেওয়ার জন্য প্রস্তুত। আপনি ওনাকে ফোন করুন, ফোন করে ওনার সাথে কথা বলুন। কিছু বলবেন আর আপু?
জি না ভাই, আর কিছু বলবো না।
কিচ্ছু বলবেন না?
না, আর কিছু বলার নাই।
সব কথা মনের মানুষের সাথে বলবেন? আপু কথা শুনছেন আমার?
শুনতেছি, দেখা যাক মনের মানুষ পাই কিনা।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, উনি মনের মানুষের সাথে কথা বলবে। যারা মনের মানুষ হতে চান তারা ফোন করতে পারেন। ঠিক আছে আপু, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।